হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আমি দোলন, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই দুদিন বাড়িতে ছিলাম না, অনেকের মনে অনেক প্রশ্ন যে তোমরা কোথায় গিয়েছিলে, কেন গিয়েছিলে, কী জন্য গিয়েছিলে, কোনো কি অনুষ্ঠান বাড়ি ছিল? তো সবার সব প্রশ্নের উত্তর আমি আজকে দেব। তো সত্যি ভালো লাগলো, তোমরা এত আমাকে ভালোবাসো, এই জন্য এভাবে ভালোবাসা দিতে থেকো। তো আমি কোথায় গিয়েছিলাম তো সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। দুদিন আগে মোটামুটি তখন হচ্ছে সন্ধে সাতটা সাড়ে সাতটা বাজবে, ঘরের কাজ সেরে দোকান টোকান গুছিয়ে বন্ধ করে তো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে গেছিলাম বাপের বাড়ি। তো ওখানকে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো, তো রাত হয়ে গেছিলো। তো রাতটুকু বাপের বাড়িতে কাটিয়েছিলাম। তারপরে সকালবেলা উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বনলতা। তো বনলতা গিয়েছিলাম, ওখানেও সারা দিনটা কাটিয়েছি। তো তারপর ওখানে ঘুরে টুরে ওখান থেকে আমার ওখানে একটা পিসির মেয়ের বাড়ি আছে, আমার বোনের বাড়ি, তো ওখানকে আমি চলে এসেছিলাম। তো ওখানে এসে কিছুক্ষণ ওদের বাড়িতে কাটালাম, ওরাও আসতে দিতে চাইছিল না। তো তার তো পিসির মেয়ের বাড়ি থেকে বেরিয়ে আমি চলে গেছিলাম আমার বোনের বাড়ি, ওখান থেকে প্রায় আধ ঘন্টা লাগবে। তো ওখানকে চলে গেছিলাম। তো ওখানকে যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো ওদের ওখানে রাতটুকু ছিলাম। তো সকালবেলা উঠে আমরা চলে আসছিলাম, কিন্তু ওরা কিছুতেই আসতে দিতে চাইছিল না। তো বললো চলো আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, তো চলো ওখানে নদীটা থেকে ঘুরে আসবে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে দশটা সাড়ে দশটার সময় মুড়ি টুড়ি খেয়ে নদীটার দিকে বেড়াতে গেছিলাম। বেরিয়ে টেরিয়ে ঘুরে এসে খাওয়া দাওয়া করে ওখান থেকে বিকালবেলা বেরিয়ে চলে এসেছি আবার বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে এসেও আবার বেরিয়ে চলে আসছিলাম, কিন্তু আমার বাবা কিছুতেই ছাড়ছিল না। তো ওখানেও আবার রাতটুকু থাকলাম, আর তারপর বাড়ি চলে এসলাম। আর তারপরের দিনে সকালে উঠেই বাড়ি চলে এসেছি। আর কেন গিয়েছিলাম তার কারণ আমরা অনেক দিন বাড়ি থেকে কোথাও যাইনি, আমার মেয়েও যায়নি, ওর মাধ্যমিক পরীক্ষা হচ্ছিলো, সেজন্য ও কোথাও বাড়ি থেকে যায়নি। তো ওকেও একটু বাইরে ঘুরিয়ে নিয়ে এলাম, মামা বাড়ি মাসি বাড়ি সব ঘুরিয়ে নিয়ে এসেছি। ও মামা বাড়িতে এখন আছে, কয়েকটা দিন থাকবে, তো সেই জন্যই একটু আমরা বাইরে গেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর তোমরা এভাবে কমেন্ট করতে থাকবে, জিজ্ঞাসা করবে, অবশ্যই তোমরা জিজ্ঞাসা করবে।
যারা যারা আমাকে বলেছো যে তোমরা বেড়াতে গেলে আমাদের বলে বললে না, আমরাও যেতাম, তো পরের বার যখন যাব তোমাদেরকে অবশ্যই বলবো। তো যারা যারা যেতে চাও অবশ্যই চলে যেও। তো আজকের মতো এটুকুই, বাই।